প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তাওসিফ মোটর সিরাজগঞ্জ হতে আরেকটি বাইক চলে যাচ্ছে, Suzuki S F F I A B S, বাইশের তরিশন, বাইশের শেষে ক্রয়কৃত, বাইশের শেষে রেজিস্ট্রেশন ছিল। বাইকটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট একদম ফ্রেশ কন্ডিশন ছিল, নতুনের মতো ফ্রেশ কন্ডিশন ছিল। এই বাইকটা আট হাজার কিলো চলা। আমরা এর আগেও একটা ভিডিও দিয়েছিলাম। এই যে ভাই কিন্তু আসছে। ভাই, আপনি কোথা থেকে আসছেন?
ভাই আমি বেলকুচি থেকে বেলকুচি থেকে আসছি ভাই।
ভাই কিন্তু বেলকুচি থেকে আসছে। বেলকুচিতে সরাসরি এখানে আসছেন না ভিডিওর মাধ্যমে আসছেন ভাই?
আমি আপনার ভিডিও দেখে, আমি অনেকদিন আপনার ভিডিও দেখছি, ভিডিও দেখে আমার আপনার কথা ভালো লাগছে, গাড়ি মোটামুটি সার্ভিস অনেক ভালো।
জি ভাই,
এর আগেও আপনার কাছে আর একটা নিয়েছিলাম, আজকে আর একটা আবার নিলাম।
জি জি
মোটামুটি সার্ভিসটা অনেক ভালো সেই সুবাদ, এবং আপনার এখানে দামটাও মোটামুটি অনেক ভালোই আর কি, ঠিক আছে, সাধ্যের মধ্যেই পড়ে আর কি, যাচাই বাছাই ছাড়া মোটামুটি অনেক ভালো। এবং আমি আপনার ভিডিও দেখে চলে আসছি আর কি, এবং আমি অনেক আনন্দিত, অনেক খুশি আপনার কাছে গাড়ি নিয়ে।
জি ভাই। প্রিয় ভিউয়ার, শুনতে পাইলেন ভাই কিন্তু এর আগেও একটা অনেকদিন আগে কিন্তু একটা বাইক নিয়েছিলেন, নেওয়ার পরে কিন্তু উনি আমার ভিডিও দেখেন নিয়মিত। এই বাইকটা আমরা ভিডিওতে দিয়েছিলাম, সুজুকি যে S F F I A B S, বাইশের তরিশন, বাইশের শেষে ক্রয়কৃত, বাইশের শেষে রেজিস্ট্রেশন কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন ছিল। এই বাইকটা আমরা প্রাইস দিয়েছিলাম দুই লক্ষ ষাট দুই লক্ষ আটান্ন হাজার টাকা দেওয়া ছিল। ভাই যেহেতু আমার নিয়মিত ভিডিও দেখেন, ভিডিও দেখার কারণে কিন্তু এই বাইকটা আমরা বিক্রি করলাম দুই লক্ষ পঞ্চান্ন হাজার দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় Suzuki S F F I A B S, বাইশের তরিশন, বাইশের শেষে রেজিস্ট্রেশন কিন্তু বাইশের শেষে এটা ক্রয়কৃত, আমরা বিক্রি করে দিলাম দুই লক্ষ পঞ্চান্ন হাজার। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তাওসিফ মোটরস ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে তাওসিফ মোটরসের পাশে থাকবেন। তাওসিফ মোটরস ফেসবুক পেজটি ফলো করে তাওসিফ মোটরসের পাশে থাকবেন। তাওসিফ মোটরসের বাইকের কালেকশনগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন তাওসিফ মোটরস মানেই একদম ফ্রেশ কন্ডিশন বাইক, নতুনের মতো বাইক। প্রিয় ভিউয়ার্স, এই বাইকের আমরা চাবি বাইরের নিকট আমরা চাবি হস্তান্তর করলাম, আর এই যে একটা ক্যাশ মেমো আমরা এই যে বাইরের নিকট হস্তান্তর করলাম। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এটা কিন্তু চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন তাওসিফ মোটর সিরাজগঞ্জের শোরুমেতে। যদি নতুনের মতো বাইক কেউ ক্রয় করতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন তাওসিফ motors, S B Fazlul Haque road, Haji Ahmed Ali স্কুলের সামনে, গোশালা, সিরাজগঞ্জ। প্রিয় ভিউয়ার্স, দেখতে পারলেন Suzuki S F red colour F I A B S বাইকটা এখানেই ছিল। বাইকটা কিন্তু আমরা বিক্রি করে দিলাম, চলে গেল বেলকুচি উপজেলায়, সিরাজগঞ্জ জেলার বেলকুচি উপজেলাতে চলে গেল। আপনারা ভালো মানের বাইক যদি ক্রয় করতে চান তাওসিফ মোটরসের বাইকগুলো আপনারা দেখলে কিন্তু বুঝতে পারবেন এখানে হিউজ পরিমাণে একদম নতুনের মতো বাইক কালেকশন আছে, সুপার ফ্রেশ, প্রত্যেকটা বাইকই সুপার ফ্রেশ কন্ডিশন।
প্রিয় ভিউয়ার্স, বাইকগুলো আমরা দেখলাম। আজকে একটা সুজুকি জিএসএক্স আর বাইক ক্রয় করেছিলাম, বাইকটা কিন্তু অলরেডি বিক্রি করে দিছি। মাত্র সুজুকি এসএফ বাইকটা আমরা বিক্রি করে দিলাম, রেড কালারের বাইক ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই তাওসিফ মোটরসের পাশে থাকবেন ইনশাল্লাহ। এখনকার মতো আমরা বিদায় নিচ্ছি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।